আজকে যাচ্ছি খালা বাড়িতে আম্মুকে আনতে। বাড়ির আসল মানুষ বাড়ি ফিরবে এটা ভেবেই ভালো লাগছে। তবে এবার খালা বাড়িতে এসেই পড়েছি মহাবিপদে। ছোট ভাই বোনের আবদার মিটিয়ে ফিতা কেটে আমাকে ঘরে ঢুকতে হয়েছে। আমার খালা বিশাল বড় একটা বাড়ি করেছে, তবে আমার এখনো যাওয়া হয়নি। প্রথমবার যাচ্ছি, তবে খালি হাতে তো যাওয়াই যাবে না। আর গিয়েই করেছি ভরপুর খাওয়া দাওয়া। তো চলেন ভোরের প্রথম প্রহর থেকে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল 6:30টার দিকে ঘুম থেকে উঠে সুন্দর একটা জামা বের করেছি। যেহেতু খালা বাড়িতে আজ সারাদিন থাকবো, তাই সুতি একটা ড্রেস পরেছি। মাশাআল্লাহ, সুন্দর একটা সকালের সাথে সুন্দর আমি। আর ড্রেসটা পরে তো আরো বেশি সুন্দর লাগছে। আমি যে থ্রি পিসটা পরেছি এটা luxury chiffon dupatta lawn three piece, খুবই সোভার একটা কালার। আচ্ছা, এই সুন্দর থ্রি পিসটা আমি নিয়েছি লন 1000 ফেসবুক পেজ থেকে। এই থ্রি পিসের স্টিচ আনস্টিচ দুইটাই আছে তাদের পেজে। চাইলে আপনারা থ্রি পিসও নিতে পারবেন, আবার বানিয়েও নিতে পারবেন। 38 সাইজ থেকে শুরু করে যে কোনো সাইজে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন তাদের পেজে। লন 1000 ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা আছে, আপনারা যারা নিতে চান তাদের পেজে ইনবক্স করলেই হবে। সকাল 7:10-এর মধ্যে রেডি হয়ে এখন বের হয়ে পড়েছি। আর সাথে করে খালার নতুন বাসার জন্য কিছু গিফটও নিয়েছি। আজকে যাচ্ছি আমার ছোট খালার বাড়িতে। তারা নতুন বাড়ি করার পরে আমার সেই বাড়িতে এখনো যাওয়া হয়নি, এজন্য বেশ এক্সাইটেড লাগছিল। আর তার সাথে আম্মুও বাড়িতে নেই অনেকদিন হলো, তাই সবকিছু মিলিয়েই মনটা অনেক বেশি ভালো ছিল। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে এখন নেমে পড়েছি, কারণ এখান থেকে কিছু ফলমূল মিষ্টি কিনতে হবে। যদিও বা আমার মিষ্টি একদমই পছন্দ না, তারপরও দেখে কেন জানি খেতে মন চাইলো, তাই অর্ধেক মিষ্টি খেয়েছি আমি, মানে একটার অর্ধেক। এরপর চলে গেলাম একটা ফলের দোকানে। এখান থেকে মোটামুটি আঙুর, তারপর মালটা, এই ফলগুলোই নিয়েছি আমি। টানা কয়েকদিন বৃষ্টির পরে আজকে বেশ রোদ উঠেছে, আর এজন্য বাইরে এত বেশি গরম কি বলবো আর। তবে সুন্দর এই ড্রেসটা পরার কারণে খুব একটা গরম লাগছিল না। বিশ্বাস করেন, এত সুন্দর কমফোর্টেবল ড্রেস আমি অনেকদিন পর পরেছি। আর ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, এজন্যই পরে এত বেশি আরাম। এই তো চলে এসেছি আমার ছোট খালার নতুন বিল্ডিং এর সামনে। ও মা, এসে দেখি গেটের মধ্যে ফিতা বাঁধা এভাবে। আমার সব ছোট খালাতো মামাতো সব ভাই বোনেরাই এই প্ল্যানগুলো করেছে।
গ্রামে বিয়েতে যেরকম ভাবে গেট ধরা হয় সেভাবে সব অ্যারেঞ্জমেন্ট করেছে ওরা। আর শরবতগুলোর কথা আর কি বলবো, এত বেশি খারাপ ছিল খেতে।
কোনোটায় ঝাল মিক্সড করা, কোনোটায় আবার লবণ মিক্সড করা। আর এইভাবে গেট ধরা মানে তো টাকা দিয়েই ঢুকতে হবে। আমার কাছে ওদের ডিমান্ড ছিল অনেক বেশি, তবে এই সুযোগটা ওরা খুব একটা কাজে লাগাতে পারেনি। যাই হোক, ওদেরকে খুশি করে এখন চলে এসেছে এই যে খালার বাসাতে। এটা হচ্ছে দুই তলাতে, নিচতলা পুরোটা ভাড়া দেওয়া, আর এখনো কাজ চলছে যদিও বা। একটা ইউনিট ঠিকঠাক করে খালারা থাকছে, আর এই যে এখানেও একটা ইউনিট হবে। তবে আপাতত এখানে খালা বড় দুইটা মাটির চুলা বানিয়ে রেখেছে, আর আজকে এখানে যাবতীয় রান্নাবান্না সমস্ত কিছুই করা হয়েছে। তো এসে আমি প্রথমে বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। যে কোনো নতুন বাড়ি দেখতে আমার নিজেরও এখন খুব ভালো লাগে, কারণ সামনে আমার এরকম একটা প্ল্যান আছে। অবশ্য এত বড় বাড়ি তো আর করতে পারবো না। তো এরপর চলে গেলাম উপরের ছাদে। এখানে খালা একটা ড্রাগন গাছ লাগিয়েছে, আর মাশাআল্লাহ বেশ কয়েকটা ফল এসেছে গাছে। তো মোটামুটি সকাল 10:30টার মধ্যে আমরা খালার বাসাতে পৌঁছে যাই। আর ইনি হচ্ছেন আমার নানা। মাশাআল্লাহ, নানার বয়স এখন 90 বছর চলে। আপনারা সবাই দোয়া করবেন। তো আমার তো ক্ষুধা লেগে গিয়েছে, তো এখন সকালের খাবার খাবো। তো এখানে দেখছিলাম কি কি রান্না বান্না হয়েছে, আর মেইন খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে দুপুরে। যাই হোক, এখন আমার অনেক ক্ষুধা লেগেছে, তাই খেতে বসবো সকালের খাবার। খাওয়া দাওয়া শেষ করে আমরা আরো অনেক মজা করেছি, ঘুরতে গিয়েছি, তো সে সবকিছু শেয়ার করব নেক্সট একটা ভিডিওতে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আমার খালা বাড়ি আর আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ফুল ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। বিদায় নিচ্ছি এখনকার মতো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আজকের তোলা কিছু সুন্দর ছবি আপনাদের সাথে শেয়ার করি।